যে বাংলাদেশের তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী বেগম আজ এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন একযুগ তিনি এই মহাসম্মানের দিতে অংশগ্রহণ করার সুযোগ পান নাই আজকে সুযোগ পেয়েছেন আমরা সবাই সবাই আনন্দিত এবং গর্বিত শারীরিক অসুস্থতা সত্ত্বেও এই বিশেষ দিবসে সেবার সঙ্গে শরীর খাওয়ার জন্য আপনাকে আবারও ধন্যবাদ আমরা তার আশু রোগমুক্তি কামনা করছি এবং এই অনুষ্ঠানে You should not have a